যেই বাড়িগুলা, যেই মাইয়াগুলা অতিরিক্ত মানে বেশি লেভেলের জামাই জামাই করে, আমার জামাই এটা, আমার জামাই ওইটা, আমার জামাই এটা, আমার জামাই চাঙ্গ ঠেলাইছে আমার, আমার জামাই আমাকে অনেক ভালোবাসে, সেই মাইয়াগুলা কিছুদিন পরে জামাইয়ের হাতেই খায় বাস। হুম, একদম হাঁচা কথা, এগুলা আমার মুখ থেকে বলা না, এগুলো হলো যে আমাকে কিছু মানুষ কমেন্ট করছে, ঠিক আছে? মানে হ্যাঁ, তুমি অতিরিক্ত জামাই নিয়ে ট্যাঙ্গান ট্যাঙ্গান করো, কয়দিন পরে তোমার জামাই তোমার বাস দিব। তো দেখ, আমি তার বউ, সে আমাকে বাস দিতেই পারে, সমস্যা কি? জামাইয়ের বাস খাইলাম, তাতে সমস্যা নেই। ওকে, আরেকটা কথা, আচ্ছা আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আমার ব্যাপারে কোনো কিছু শুনছো? হুম, শুনছো যে মেয়েটা কয়দিন পর পরে আইসা কান্নাকাটি করছে, আমার জামাই আমাকে মারছে, আমার জামাই আমাকে দুখছে, আমার জামাই আমাকে ছেড়ে চলে গেছে, আমার জামাই অমুক, আমার জামাই সমুক, কখনো শুনছো? হুম, শোনো নাই। তার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমি আমার হাজব্যান্ডের সাথে অনেক ভালো আছি। সত্যি কথা, তোমরা যারা আমাকে ফলো করো প্রথম থেকে তারা অবশ্যই জানবা যে আলহামদুলিল্লাহ আমার এই ধরনের কোনো ব্যাড কিছুই নাই, আমি আমার জামাইয়ের সাথে অনেক ভালো আছি। যারা আমাকে প্রথম থেকে ফলো করো তারা অবশ্যই আমার ব্যাপারে জানবা যে আমি মেয়েটা কেমন। হ্যাঁ ঠিক আছে, মানে জামাই নিয়ে বাড়াবাড়ি করবো না ভাই, একটা মাত্র জামাই আমার। হুম, আর এই জামাই আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, থু নজর যেন না লাগে। তো জামাই যেটা আমাকে এত ভালোবাসে সেটাকে নিয়ে একটু প্রশংসা তো করতেই হবে বলো, হুম, তাই না? তো আমার অনেক ভালো লাগে আমার জামাইকে নিয়ে প্রশংসা করতে, তার কারণ হচ্ছে আমার জামাই আমাকে অনেক ভালোবাসে, মানে যা আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে তোমাদেরকে যা যতটুকুই দেখা, এই দেখানোর ঠেলায় তো তোমরা হিংসায় জ্বলা পুরা মরা যাও। হ্যাঁ নিজেরই মনে হয় একটা জামাই, আমার মনে হয় জামাই নাই, আমাদের মনে হয় জামাই নাই। না, তোমাদের কারো জামাই নাই, শুধু আমার একাই জামাই পৃথিবীতে, শুধু আমারই একটা জামাই আছে, বুঝছো? যেই জামাইটা আমাকে অনেক ভালোবাসে। তোমাদের তো জামাই নাই, তোমাদের জামাই তো জানি না কোথায়, যাই হোক। তো একটা মাত্র জামাই, অবশ্যই তার প্রশংসা করতে হবে, তাকে নিয়ে গুণগান গাইতে হবে, তাই না? হুম, তাও শান্তি দেয় ভাই আমার জামাই, আমি জিতা মন চিতা কুম আমার জামাইয়ের লয়ে, তাও শান্তি নেই। মানে আমার জামাই কেন ফেস দেখাই না? এই আমার জামার ফেস দেখাবো না, তোদের কি, তোদের কি বুঝো না? এটা একটা ভিউ ব্যবসা, জামাই ব্যবসা, বুঝছো? জামাইয়ের ফেস দেখাবো না, কিন্তু এই ব্যবসা সারাদিন চলতে থাকবে। তারপরে সুন্দর সবাই শুধু আমাকে কমেন্ট করবে, তোমার জামাইকে দেখাও, তোমার জামাইকে দেখাও, হ্যাঁ তোমার জামাই বুড়া বাড়া, হ্যাঁ তোমার জামাই বউ আছে, হ্যাঁ তোমার জামাই সুগার ড্যাডি, হ্যাঁ তোমার জামাই এরকম এরকম অমুক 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 কত কিছু বলবে, আর কমেন্ট বেশি করে করবা, তখন আমার মনে করো অনেক রিস্ক বেড়ে যাবে, তখন আমি একদম চাঙ্গে উঠে যাবো। তো এটা আমার জন্য ভালো না বলো? হুম, ভালো না? তার জন্য আমার জামাইকে দেখাবো না, জাস্ট জামাই নিয়ে ঢং করবো আর তোমরা তাকায় তাকায় দেখবা।